আসসালামু আলাইকুম। Mahmudullah riad এবং ফাহিম আশরাফ দুজনে মিলে আজকে যেটা করেছে সেটা তো একটা রেকর্ডই। বরিশালকে একেবারে হারা ম্যাচ জিতিয়ে দিয়েছে। মূলত ফাহিম আশরাফ যখন জয়েন্ট করে Mahmudullah রিয়াদের সাথে ক্রিজে, তখন বরিশালের জেতার জন্য ছেচল্লিশ বলে দরকার ছিল ছিয়াশি রানের। কিছুক্ষণ আগেই শাহিন শাহ আফ্রিদি দুর্দান্ত এক ঝোড়ো ইনিংস খেলে সতেরো বলে সাতাশ রান করে আউট হয়ে চলে যায়। সেই সময়ে যখন ফাহিম আশরাফ আসে, আসলেই কিন্তু কিছুটা চাপের ভেতরেই কিন্তু ছিল। এবং ফাহিম সাংবাদিক সম্মেলনে ম্যাচ জেতার পর সাংবাদিক সম্মেলনে বলেছে যে মাহমুদ ভাই ম্যাজিক, অর্থাৎ Mahmudullah রিয়াদকে সে ম্যাজিকের সাথে তুলনা করেছেন। তুলনা তো করতেই হবে, কেন ম্যাজিকের সাথে তুলনা করেছে সে বিষয়টাই ব্যাখ্যা করব। মূলত ওই যে বললাম যে ছেচল্লিশ বলে যখন ছিয়াশি রান দরকার হয়, হাতে উইকেট আছে মাত্র চারটা, সেই সময়ে পঁয়ত্রিশ বলেই যদি ম্যাচ জিতে যায়, অর্থাৎ বরিশালের পেন্ডুলামের মতো দুল ছিল যেই ম্যাচ, যেই ম্যাচ আর মনে হয় না যেটা সম্ভব হবে, সেই ম্যাচ সেই জায়গা থেকে দুজনে মিলে যে কাজটা করলো, মানে এটা দুর্দান্ত পার্টনারশিপ, অষ্টআশি রানের পার্টনারশিপ করে ফেললো মাত্র পঁয়ত্রিশ বলে। সেই পার্টনারশিপের ওপর ভর করে আসলে ম্যাচ জিতলো। এবং ফাহিম যখন ক্রিজে আসে তখন কিন্তু অলরেডি সে ছয় সাতটা বল সে ডট খেলে এবং একটা রান হয় ছয় সাত বল খেলে। সেই সময়ে কিন্তু Mahmudullah riad তাকে সাহস জুগিয়েছে, তাকে বলেছে যে তুমি দেখে শুনে খেলো, তুমি শুধু টিকে থাকো, ক্রিজে টিকে থাকো, বাকিটা আমি দেখছি, এর পরেরটা তো ইতিহাস। ফাহিম যথাযথই সঙ্গ দিয়েছে Mahmudullah রিয়াদকে। একুশ বলে চুয়ান্ন রানের ঝোড়ো ইনিংস খেলেছে ফাহিম, তবে মেন ভূমিকায় ছিল কিন্তু Mahmudullah riad. শুধু সাহস জুগানো নয়, মাঠে থেকেও মানে ফাহিমকে তার ছোট ভাইয়ের মতো আগলে রেখেছে, সাহস দিয়েছে। ছাব্বিশ বলে ছাপ্পান্ন রানের মানে ম্যাচ জয়ী এক ইনিংস খেলেছে Mahmudullah riad. কেউ ভাবতে পারে একষট্টি রানে যে দলের ছয় উইকেট পড়ে যায়, প্রায় দুইশো রান চেস করতে গিয়ে, একশো সাতানব্বই আটানব্বই রান চেস করতে গিয়ে একষট্টিতে ছয় উইকেট নাই, সেইখান থেকে কতটুকু শক্তি, কতটুকু সাহস মনের ভেতর থাকলে ম্যাচ জেতা যায়। Mahmudullah র পুরো হৃদয়টা জুড়েই যেন কলিজা, টোটালটাই কলিজা, পুরো বুকটা জুড়েই তার কলিজা। তা না হলে এমন ইনিংস খেলতে পারে না কেউ ভাই। দুর্দান্ত, মানে কি বলে এই ইনিংসের আপনি সংজ্ঞায়িত করবেন। ফাহিম এই কারণে আসলে কৃতজ্ঞ Mahmudullah রিয়াদের কাছে। Mahmudullah কে সে ম্যাজিকের সাথে তুলনা করেছে। এই কথাগুলো যখন দেখি, প্রথম আলোতে একটা রিপোর্টও হয়েছে, সেটা পড়লাম, পড়ে আসলে মনটা ভরে গেল যে আমাদের দেশের প্লেয়ারকে নিয়ে এত উচ্ছ্বাসিত প্রশংসা। শুধু bpl খেলায় নয়, একজন ক্রিকেটারই কিন্তু আসলে মূলত বোঝে যে ভালো ক্রিকেটারের মহত্ব, ভালো ক্রিকেটার কে, সেই লেভেলের ক্রিকেটার কিন্তু Mahmudullah riad. আমরা সেটা জানি, আমাদের সাইলেন্ট কিলার, আমাদের সেরা ফিনিশার, সবকিছু আমরা জানি। তার বয়স আটত্রিশ বছর পার হয়ে গেছে, এই বয়সেও যেভাবে তিনি ফিনিশ করেছেন আজকে, সত্যি মানে উনিশ করে তাকে স্যালুট জানাতে হয় Mahmudullah রিয়াদকে।
মানে শুধু বরিশালের জন্যই নয়, মানে উনি ফর্মে থাকলে যে কি হতে পারে, যে কোনো ম্যাচই যে কোনো জায়গা থেকে ঘুরে যেতে পারে। এর আগে আমরা Mahmudullah রিয়াদের কিন্তু অনেকগুলো ম্যাচ জয়ী ইনিংস দেখেছি। আহ Mahmudullah riad এমন একজন প্লেয়ার, আসলে হতভাগাই Bangladesh জাতীয় দলেও তেমন একটা সম্মানিত হননি, শেষের দিকেই খেলেছেন, খেলে অনেক ম্যাচ কিন্তু আমাদের জিতিয়েছেন। বরিশালের হয়েও তিনি কিন্তু খেলছেন এবং বরিশালের হয়ে গতবারও তিনি ভালো ভূমিকা রেখেছিলেন বরিশালের চ্যাম্পিয়ন হওয়ার পেছনে। আর আজকের ম্যাচে যেটা করেছে সেখানে আসলে বরিশালের মালিক তো আরো বেশি আহ আশাবাদী হবে এবং তামিম ইকবালও আশাবাদী হবে যে Mahmudullah riad যদি শেষের দিকে এই ফিনিশটুক টেনে দিতে পারে তাহলে আর বরিশালকে ঠেকাই কে।